নেক্সট কোশ্চেন কি বলছি, পি একটি কাজ 9 দিনে করে, কিউ পি এর থেকে 50% বেশি কর্মক্ষম, কিউ কতদিনে ওই কাজটি করতে পারবে? তো এখানে কর্মক্ষমতাটা দেওয়া আছে কিউ আর পি। কি বলছে, কিউ পি এর থেকে 50% বেশি কর্মক্ষম, মানে পি যদি 100 হয় কিউ হবে কত? 150, তাহলে 50% বেশি কর্মক্ষম হয়ে গেছে। তো এটা যদি অনুপাতে করি কত পাবো? 3:2, মানে কিউর কর্মক্ষমতা 3, পি এর কর্মক্ষমতা 2। তাহলে এরপরে পি আর কিউর কর্মক্ষমতাটা আমরা পেয়ে গেছি, কত হবে? পি এর কত? 2 আর কিউর 3। এরপর কি বলেছে, পি একটি কাজ 9 দিনে করে, পি এর দিনটা দেওয়া আছে 9, তো 9 দিনে 2 কর্মক্ষমতা নিয়ে টোটাল কটা কাজ করবে? 9 দুগুণে 18টা কাজ করবে। তাহলে 18টা কাজ করতে কিউর কতদিন সময় লাগবে? 3 কত 18, 3 6 18, কিউর সময় লাগবে 6 দিন, 6 দিন সময় লাগবে।